চেন্নাইকে কোন ব্যবধানে হারালে সেরা চারে ঢুকবে কোহলিরা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লিগ পর্বে বিরাট কোহলিদের সামনে এখন আর একটা ম্যাচ বাকি, সেটাও বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। আসরের প্রথম ম্যাচে এই দুই দল মুখোমুখি হয়েছিল, তাতে মুস্তাফিজের চার উইকেটের সুবাদে সহজ এক জয় তুলে নিয়েছিল চেন্নাই। কিন্তু সেই ম্যাচ ছিল চেন্নাইয়ের ঘরের মাঠে। এবারের ম্যাচ বেঙ্গালুরুর ঘরের মাঠে। প্লে অফের শেষ স্বপ্ন বাঁচিয়ে রাখতে চেন্নাইয়ের মুখোমুখি হবে তারা। সেই ম্যাচ ঠিক কোন ব্যবধানে জয়ের দরকার, সেই ব্যবধানও এর মাঝে জানা গিয়েছে। চেন্নাইয়ের বিপক্ষে আগে ব্যাট করতে নামলে অন্তত আঠারো রানের ব্যবধানে জয় দরকার তাদের। আর পরে ব্যাট করলে রান তাড়া করতে হবে আঠারো ওভার এক বলের মধ্যে, অর্থাৎ এগারো বল বাকি থাকতে। এই দুই শর্তে কেবল চেন্নাইকে টপকে মৌসুমের প্রথমবারের মতো শীর্ষে চারে চলে যাবে কোহলিরা। যদিও পয়েন্ট থাকবে দু দলেরই চোদ্দ, তবে কোহলিরা এগিয়ে যাবে নেট রানের সুবাদে। তবে এখানে চোদ্দ পয়েন্ট নিশ্চিত করলেও আছে হিসেবের মারপ্যাচ। বেঙ্গালুরুকে তাকিয়ে থাকতে হবে লখনৌর দিকে। লখনৌর বাকি দুই ম্যাচের মধ্যে হারতে হবে যে কোনো একটিতে, তাহলে চোদ্দ পয়েন্ট নিয়ে নেট রান রেটের বিচারে শেষ চারে যেতে পারবে ফাফ ডুপ্লেসিরা।